টিএমসির লোকদের নিতে দেবেন না, একটা টিএমসির লোকদের আমরা নাগরিকত্ব দেব না, একটা টিএমসি কেও নাগরিকত্ব দেব না। তারপরে ওদের দেখাবো, ঠিক আছে, ওদের খ্যামটা নাচ কাকে বলে তারপরে ওদের দেখাবো। বড় বড় কথা না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায় তোদের।
র্যালি তো হবেই, আগামী চব্বিশের ভোট প্রচারের র্যালি, অফুরন্ত জনসমর্থন, আর জনসমর্থনকে সবার আশীর্বাদ পেলাম, ধন্য হলাম।
কোথা থেকে শুরু করলেন আর কোথায় যাবেন আর কি?
বনগাঁ মতিগঞ্জ থেকে হেলেঞ্চা পর্যন্ত
কি মনে হচ্ছে ভোটের ফলাফল কি হবে?
যে ভোটে জিতেছিলাম তার ডাবল ভোটে জিতবো এবার।
তৃণমূল প্রচার করছে, আপনারা প্রচার করছেন, প্রচারে কি মনে হচ্ছে মানুষের সাড়া কেমন পাচ্ছে?
মানুষের সারা প্রচারে তো আছেই, এবং যে মানুষদের ভয়ভীতি দেখিয়ে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে তারাও বেরিয়ে এসে বোতাম টিপবে পদ্ম ফুলে,
এখনো পর্যন্ত বাম কংগ্রেসরা প্রার্থী দিতে পারেনি,
ওরা দিতেও পারবে না আমার মনে হচ্ছে,
এখনো আপনাদের কিছু প্রার্থী বাকি আছে।
আর সেগুলো হয়ে যাবে।
সময় যেমন আধার কার্ড হয়েছিল, তার বায়োমেট্রিক ছাপনা হয়েছিল, আই কন্ট্যাক্ট করা হয়েছিল, ঠিক সেইভাবে শিবির বসে বসে যারা এক্সপার্ট লোক তারা নাগরিকত্বের জন্য আমাদের ট্রেনিং দেবে, কি করে কি করতে হয়, তারা আসবে, শিবির বসবে। রাজ্য সরকারের কোনো দায়িত্ব নেই, রাজ্য সরকারের কোনো কাজও নেই, এতে কোনো ভূমিকাই নেই রাজ্য সরকারের। তো মমতা বন্দ্যোপাধ্যায় চিল্লাক, পিছনে লেজ লাগায় ঘুরে বেড়াক, কিচ্ছু যায় আসে না আমাদের। কপাল কেটে নিয়ে বসে থাকুক, পা ভেঙে বসে থাকুক, আমাদের কোনো যায় আসে না। আমাদের ওই নিয়ে চিন্তাই করতে হবে না, টিএমসির কোনো কথাই শুনতে হবে না আমাদের। আপনারা সেলফ ডিক্লিয়ারেশন দেবেন, আর যখন ফিজিক্যাল ভেরিফিকেশন হবে তখন আমাদের সাথে একবার দেখা করবেন।
আমাদের সঙ্গে একবার দেখা করবেন, বা আমরা আপনাদের বলে দেব লোক পাঠিয়ে পাঠিয়ে কোথা দিয়ে কি করে আপনাদের কি করতে হবে। এখন সে কথা বলবো না। টিএমসির লোকদের নিতে দেবেন না, একটা টিএমসির লোকদের আমরা নাগরিকত্ব দেব না, একটা টিএমসি কেও নাগরিকত্ব দেব না। তারপরে ওদের দেখাবো, ঠিক আছে, ওদের খ্যামটা নাচ কাকে বলে তারপরে ওদের দেখাবো। বড় বড় কথা না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায় তোদের, ঠিক আছে। সেন্ট্রাল গভর্নমেন্টের রুল অবমাননা করলে কি হয় আপনারা, আমি বলছি গ্যারান্টি দিয়ে, একজন লোকেরও চাকরি যাবে না, একজন লোকেরও কর্মসংস্থানে কোনো ব্যাঘাত ঘটবে না, কারোর শিক্ষাক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবার আমি নিজে অ্যাপ্লাই করব, আমি তো সাংসদ, আমি তো সিটিজেন না হলে সাংসদ হলাম কি করে? অবাক হয়ে গেলেন, আবার কি জন্য দরকার আবেদন করার, তাই না? কিচ্ছু হবে না, যে কেউ আবেদন করতে পারে, কিন্তু মেইন দরকার হচ্ছে একাত্তরের পরে যারা এসেছে তাদের, তাতেও কিছু হবে না। কিন্তু কোনোদিন যদি এনআরসি হয়, ধরুন বিজেপি সরকার আমাদের লোকদের কাউকে পাঠাবে না, যার জন্য সিএ করা, বিজেপি সরকার কিছু করলো না এনআরসি, দুইশো বছর পরে যদি এনআরসি করে, এই সংবিধান অনুসারে রাষ্ট্রপতি শাসন দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে দেশ দিয়ে বার করে দেয় রোহিঙ্গার মতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল বাঁচাবে?